নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ বানাবো ভুনা চিকেন, যার জন্য আমি এখানে 500 চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মশলা তৈরি করতে হবে, ভাজা মশলা, যার জন্য এখানে আমি মশলা হিসেবে নিয়েছি 1 চামচ রাঁধুনি, ধনে, জিরে, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেগুলো ভালো করে আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে তুলে নিয়েছি। আমি ওটা এবার বেটে নেব। তারপর এইদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে বেরেস্তা বানিয়ে নেব। অবশ্যই পেঁয়াজের বেরেস্তা দেব, যেহেতু ভুনা চিকেন। ভালো করে পেঁয়াজটা আমি এখানে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। এরপর অন্য একটা কড়াইতে যেখানে আমি ভুনা চিকেনটা বানাবো সেখানে 500 গ্রাম মাংস আমি নিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করব একটা বড় পেঁয়াজ কুচি আর দেব আদা রসুন বাটা। আমি আদা আর রসুনটা একসাথে বেটে নিয়েছিলাম, তাই আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আর এখানে অ্যাড করব 1 চামচের মতন ধনে গুঁড়ো আর 1 চামচের মতন জিরে গুঁড়ো। আর দেব খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে ঝাল বেশি পরিমাণে দিইনি, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা, ও যেহেতু খায়, তাই ঝালের পরিমাণটা আমি এখানে কমই দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা। এরপর আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে মাংসের গায়ে মশলাটা ভালোভাবে মিশে যায়। 2-3 মিনিট ভালো করে আমি ম্যারিনেট করে হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে আমি 7-8 মিনিটের মতন চিকেনটা সেদ্ধ করে নেব। যেহেতু ভুনা চিকেন, আমি এখানে কোনো জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন মাংসের থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর যে শুকনো খোলায় মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাংসটা আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটা সিক্রেট অ্যাড করব, যার জন্য কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিলাম আর দেব একটা পেঁয়াজ কুচি আর খানিকটা আদা কুচি, দুটো শুকনো লঙ্কা আর খানিকটা রসুন কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। তারপর কষিয়ে রাখা মাংসের থেকে ওখান থেকে আমি 4 পিসের মতন মাংস আর খানিকটা গ্রেভি তুলে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব।
তারপর এটা আমি যে মাংসটা কষানো রাখা আছে সেই মাংসের মধ্যে এটা আমি অ্যাড করে দেব। একবার এইভাবে ভুনা চিকেন বানিয়ে দেখবেন, ভাত বলুন, রুটি, পরোটা, যার সাথে খাবেন অসাধারণ লাগবে। মিশিয়ে নিলাম। এরপর আমি খানিকক্ষণ আরও নাড়াচাড়া করে নেব। এরপর ভুনা চিকেন আমার তৈরি হয়ে গেছে। নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। চলুন এবারে এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দুর্দান্ত একটা রেসিপি। ধন্যবাদ।